তারকা সন্তানদের নিয়ে সাধারণ মানুষের আগ্রহটাই আলাদা। যদি প্রিয় অভিনেতা বা অভিনেত্রীর ছানাপোনা হয় তো পোয়া বারো। একটা সময় যখন সাইফিনার বড় ছেলে তৈমুর আলী খান ছিল মায়ানগরের মধ্যমণি, একরত্তি তৈমুরকে ঘিরে সেলেব পাপারাজ্জিদের উপচে পড়া ভিড়। যদিও নবাব বেগম Kareena Kapoor খান দুই সন্তানের ছবি তোলার ক্ষেত্রে কড়া নিষেধাজ্ঞা জারি করেছেন। জন্মের পর থেকে তার দাপটে ইনস্টাগ্রামে পাত্তা পায়নি বাকি তারকা সন্তানরা। ব্যতিক্রম ইউভান চক্রবর্তী। রাজ চক্রবর্তী শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের বড় ছেলে একইভাবে সমাজ মাধ্যমে ট্রেন্ডিং। জনপ্রিয়তার কারণে এমনও হয়েছে, প্রযুক্তির সাহায্যে ইউভানকে বসিয়ে দেওয়া হয়েছে কারিনার কোলে, শুভশ্রীর কোলে তৈমুর। ইউভান এখন এক বোনের দাদা, তারপরেও তাঁর ভিডিও বা ছবি দেখার জন্য উদ্গ্রীব নেট নাগরিকদের একাংশ। দুই দিন আগে সমাজ মাধ্যমে ফাঁস অভিনেত্রী Rukmini Mitra আর যশ দাশগুপ্ত Nusrat জাহানের ছোট ছেলে ঈশান দাশগুপ্তের খুনসুটি। বড় পর্দায় বিনোদিনীর হাত থেকে চিপস কেড়ে খেতে দেখা গিয়েছে তাকে। এটাও ঠিক, যশ নুসরাত তাদের ছোট ছেলে ঈশানকে খুব বেশি সমাজ মাধ্যমে আনেন না, শৈশব নষ্ট হওয়ার ভয়ে। তবে এদিনের ভিডিও বলছে তারকা সন্তানের মধ্যে শিশুবেলা পুরোদমে বর্তমান। বাকি শিশুদের মতো সেও চিপস খেতে ভালোবাসে, একাধিক প্যাকেট পেলে দারুণ খুশি। আর কেউ তার ভাগ চাইলে টপ করে নিজের মুখে পুরে বুঝিয়ে দেয় এসাদের ভাগ হবে না। পরে অবশ্য চক্ষু লজ্জার খাতিরে একটি টুকরো রুক্মিণীকে দিয়েছে একরত্তি, যা দেখে স্বস্তি নুসরাতের। অভিনেত্রী ছেলের অবুঝ কাণ্ড দেখে রীতিমতো লজ্জা পেয়েছিলেন। অন্যদিকে ঈশান তাকে নিজে হাতে খাইয়ে দেওয়ায় খুব খুশি রুক্মিণী। এরপরেই রবিবার ইউভানের কীর্তি প্রকাশ্যে। ছুটির দিন বাচ্চারা সাধারণত দেরি করে ওঠে, খেলায় মাতে। ইউভান যেন গম্ভীর বর্দা, বাড়ির কালো মেঝেকে ক্যানভাস বানিয়ে নিয়েছে। সাদা চকে তার বুকে ফুটিয়ে তুলেছে রকমারি আঁকি বুকি। সেখানে ইংরেজি অক্ষর সংখ্যা তো রয়েছেই, আছে ফুল, পাখি, সূর্য। সন্তানদের বরাবর মাটির কাছাকাছি রাখতে ভালোবাসেন রাজ শুভশ্রী। পরিচালক বাবার তোলা ভিডিওতে আবারও সেটাই প্রমাণিত। এর আগে যেমন ধুলো মাটি নিয়ে খেলতে দেখা গিয়েছে রাজপুত্রকে।